আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটা বিকালে চার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন কিভাবে ঝটপট এই নাস্তাটা তৈরি করা যায় সেটা আজ দেখে নিই। প্রথমেই এই নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলে এক বাটি আটা দিয়ে দিয়েছি আর দিয়েছি 1 চামচ ঘি, স্বাদ অনুযায়ী লবণ আর 3 চামচ টক দই দিয়ে দিয়েছি। এখন সব উপকরণগুলো ভালো করে এভাবে মেখে নেব। ভালো করে এভাবে মেখে নিতে হবে, তাহলে নাস্তাটা কিন্তু খুব ভালো হবে। এভাবে হাত দিয়ে একটু মেখে নেওয়ার পরে অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা নরম সফট do তৈরি করে নেব। এখন এই যে ডোটা প্রায় রেডি হয়ে গেছে, হাত দিয়ে এভাবে আরও খানিক মুথে নেব। এই যে দেখেন ডোটা ঠিক এমন হবে। এখন এই পর্যায়ে এসে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পরে যে এই ডোটা আরও একটু এভাবে মুথে নেব, আরও একটু মুথে নিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর একটা পিঁড়ি নেবো, পিঁড়িতে ডোটা সম্পূর্ণ নিয়ে নেব। নিয়ে এভাবে হাত দিয়ে প্রথমে এভাবে গোল করে নেব। এরপর একটা রুটি বেলে নেব। এবার এভাবে ফিরে বেলুনের সাহায্যে একটা রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু একবারে পাতলাও হবে না, খুব বেশি পুরো হবে না। এই রুটিটা একটু মাঝামাঝিতে বেলে নিতে হবে। এই যে দেখেন রুটিটা বেলা হয়ে গেছে। ঠিক রুটিটা এরকম একটু পুরুত্ব হতে হবে। এরপর একটা চাকুর সাহায্যে এভাবে কেটে নেব। প্রথমে এভাবে লম্বা লম্বা শেপে কেটে নেব। এরপর এই যে ছোট ছোট করে এভাবে কেটে নেব। খুব বেশি বড় না, খুব বেশি লম্বা না, এভাবে সবগুলো ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে অন্য শেপেও এই নাস্তাটা তৈরি করতে পারেন। এই যে দেখেন এখন সব নাস্তাগুলো কাটা হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। এরপর চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম হলেই পিঠাগুলো দিয়ে দেব। এক এক করে এভাবে পিঠাগুলো দিয়ে দেব। প্রথম অবস্থায় এভাবে 6-7টা পিঠা দিয়ে এভাবে ভেজে নেব, আর বাকিটা দ্বিতীয় ব্যাচে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু প্রথমেই 2-3 মিনিট এভাবে তেলের ভিতরে দেওয়ার পরে পিঠাগুলো কিন্তু সব ফুলে ফুলে তেলের উপরে উঠে আসবে। এই যে দেখেন, পিঠাগুলো কিন্তু সব তেলের উপরে উঠে আসছে। আর দেখেন পিঠাগুলো ফুলে ফুলে কত বড় হয়ে যাচ্ছে। এখন এপিস ওপিস উল্টায় পাল্টায় গোল কালার করে ভেজে নেব। আর রোজার সময় ইফতারের টেবিলে কিন্তু এই পিঠাটা রাখা যেতে পারে, কারণ এই পিঠাটা অনেক টেস্ট হয় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই যে দেখেন এখন ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। একইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। তো দেখেন এই পিঠাটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর ফুলে ফুলে কত বড় হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করি আমার রেসিপিটি খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।